রবিবার রাজধানীর কসমোপলিটন ক্লাবের উদ্যোগে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের নবগঠিত কমিটির সদস্যদের সংবর্ধনা প্রদান করা হয়। রাজধানীর অ্যাডভাইজার চৌমুহনীস্থিত এক বেসরকারি হোটেলে অনুষ্ঠিত হয় এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠান। সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি তপন লোধ সহ অন্যান্য সদস্যরা। অনুষ্ঠানে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি সহ অন্যান্য সদস্যদের উত্তরীয় পরিয়ে দিয়ে হাতে পুষ্পস্তবক ও স্মারকলিপি তুলে দেওয়া হয়। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে টিসিএর সভাপতি তপন লোধ বলেন, ক্রিকেট নিয়ে সকলের মধ্যে ব্যাপক উৎসাহ ও লক্ষ্য রয়েছে। টিসিএ কোনো সরকারি সংগঠন নয়, বিসিসিআই বেসরকারি সংগঠন, কিন্তু দায়িত্ব পালন করছে ক্রিকেটার। এই সংগঠনে সরকারিভাবে হস্তক্ষেপের কোনো সুযোগ নেই। তিনি টিসিএর সংবিধানের বিষয়ে বিস্তারিত তুলে ধরেন।
এটা সরকারি অর্গানাইজেশন না, সারা ভারতবর্ষেও এটা সরকারি অর্গানাইজেশন না। তো বিসিসিআই হচ্ছে এমন একটা বডি, এটা বেসরকারি কিন্তু দায়িত্ব পালন করছে এই দেশের ক্রিকেটে। এইরকম একটা কম্বিনেশন। এটা অন্যান্য গণতান্ত্রিক কনস্টিটিউশনগুলোর সঙ্গে এদের কনস্টিটিউশন মিলছে না, মিলবেও না।